বাড়ি তৈরি করেন না হলে টাকা ফেরত দিন, শোকজের পরেও কাজ না হলে আইনি পদক্ষেপ নেওয়া হবে, কারণ নির্দিষ্ট সময়ের মধ্যে গৃহ নির্মাণের শেষ করতে না পারলে পরবর্তী প্রকল্পের টাকা পেতে সমস্যা হবে। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন এই প্রতিবেদনে কি বলা হয়েছে, বাড়ি তৈরি করতে না পারলে আপনাদেরকে টাকা ফেরত দিতে হবে, এমনই কিন্তু একটি আপডেট। তো দেখুন এই প্রতিবেদনে কি বলা হয়েছে, ঘর না বানালে টাকা ফেরত দিন, মেয়র শিলিগুড়িতে হাউজিং ফর অল নিয়ে কঠোর পুরসভা। তো দেখতে পাচ্ছেন এই প্রতিবেদনে কি কি বলা আছে সমস্ত কিছু আমরা দেখে নেব। দেখুন এখানে বলা আছে দাওয়াই শোকজ, তাতেও কাজ না হলে ফেরত নেওয়া হবে টাকা। সোমবার শিলিগুড়ি শহরের হাউজিং ফর অল প্রকল্প নিয়ে পর্যালোচনার বৈঠকের পর একথা জানান মেয়র গৌতম দেব। এদিকে প্রকল্পের টাকা নিয়েও ঘর তৈরি না করার উপভোক্তাদের তালিকা প্রস্তুত করেছেন পুরসভা। চারটি আর্থিক বছরের শহরের এমন উপভোক্তার সংখ্যা প্রায় আটশো পঞ্চাশ। তাদের কাছে ফের শোকজ নোটিশ পাঠানো হবে বলে খবর। তো দেখতে পাচ্ছেন উপভোক্তাদের কাছে কিন্তু শোকজ নোটিশ পাঠানো হবে। হাউজিং ফর অল প্রকল্পের অগ্রগতি নিয়ে এতদিন পুরসভায় পর্যালোচনার বৈঠক করা হয়। বৈঠকে প্রকল্পের নোডাল অফিসার তথা পুরসভার সচিব অনাবিল দত্ত ছাড়াও মেয়র, ডেপুটি মেয়র রঞ্জন সরকার সহ অন্যান্য কাউন্সিলর ও আধিকারিকরা ছিলেন। বৈঠকে বাড়ি নির্মাণে গতি বাড়ানোর জন্য একাধিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠকের পর মেয়র বলেন, সংশ্লিষ্ট প্রকল্পের একশো কোটিরও বেশি টাকা উপভোক্তাদের মধ্যে বিলি করা হয়েছে, কিন্তু প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেয়েও অনেকের গৃহ নির্মাণের কাজ সন্তোষজনক নয়। প্রকল্পের নিয়ম অনুসারে ওই উপভোক্তাদের শোকজ করা হবে, অর্থাৎ বাড়ি তৈরি করেন না হলে টাকা ফেরত দিন। শোকজের পরেও কাজ না হলে আইনি পদক্ষেপ নেওয়া হবে, কারণ নির্দিষ্ট সময়ের মধ্যেই গৃহ নির্মাণে শেষ করতে না পারলে পরবর্তী প্রকল্পের টাকা পেতে সমস্যা হবে। প্রসঙ্গত, দু হাজার পনেরো সালে হাউজিং ফর অল প্রকল্পের সূচনা করেন কেন্দ্রীয় সরকার, কিন্তু বিভিন্ন কারণে দু হাজার পনেরো ষোলো, দু হাজার সতেরো আঠারো এবং দু হাজার কুড়ি একুশে এই তিনটি অর্থবর্ষের সংশ্লিষ্ট প্রকল্পের বরাদ্দ নিতে পারেনি পৌরসভা। তারা দু হাজার ষোলো সতেরো, দু হাজার আঠারো উনিশ, উনিশ কুড়ির এবং একুশ বাইশে এই চারটি আর্থিক বছরের প্রকল্পের টাকা পেয়েছে। পুরসভার সূত্রের খবর, সংশ্লিষ্ট চারটি অর্থবর্ষের মোট উপভোক্তার সংখ্যা পাঁচ হাজার পাঁচশো পঁয়ত্রিশ, যার মধ্যে গৃহ নির্মাণ করেছেন প্রায় সতেরোশো তেত্রিশ জন, বাকি প্রায় আটত্রিশশো দুই জন এখনও বাড়ি তৈরি করতে পারেননি। এর মধ্যে আটশো ছাপ্পান্ন জন উপভোক্তা গৃহ নির্মাণের কাজের অগ্রগতি অসন্তোষজনক। শহরের সাতচল্লিশটি ওয়ার্ডের মধ্যে চুয়াল্লিশটিতে তাদের বাড়ি। এদের কেউ বাড়ি তৈরির কাজে হাত দেননি বলে অভিযোগ, কেউ আবার বাড়ি তৈরির কাজে করতে পারেননি, কেউ বাড়ি তৈরির টাকা অন্য খাতে খরচ করেছেন বলে অভিযোগ। সংশ্লিষ্ট ওই ব্যক্তিদের এই ব্যাপারে বারবার সতর্ক করেও লাভ হয়নি। পৌরসভার আধিকারিক জানান, প্রকল্পের প্রথম কিস্তির এই উপভোক্তাদের কেউ পঁয়তাল্লিশ, কেউ পঞ্চাশ, কেউ ষাট, আবার কেউ সত্তর হাজার টাকা পেয়েছেন। কিন্তু ঘর নির্মাণের কাজে অগ্রগতি না থাকায় তাদের দুবার শোকজ করা হয়েছে। এবার তাদের ফের শোকজ করা হবে। ইতিমধ্যেই ওই উপভোক্তাদের নামের তালিকায় কাউন্সিলরদের কাছে দেওয়া হয়েছে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অনেকে টাকা পেয়ে ঘর তৈরি করেছেন না, তাদের শোকজ করার তালিকা কিন্তু তৈরি করছে। তো এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।